সিরাজগঞ্জ সদর কামারখন্দ উপজেলার তিন নং জামতৈল ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান এর নিউ উদ্যোগে কম্বল বিতরণ। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ শাকিল হোসেনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. আজ চোদ্দ জানুয়ারি বুধবার সকাল এগারোটায় সিরাজগঞ্জ সদর কামারখন্দ উপজেলার পাঁচ নং ওয়ার্ড কর্ণসূতি গ্রামে শীতার্ত ব্যক্তিদের মাঝে একশো পিস উন্নত মানের নিজ অর্থায়নে কম্বল বিতরণ করেন তিন নং জামতৈল ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ গোলাম সরওয়ার। এ সময় সার্বিক সহযোগিতা করেন কর্ণসূতি গ্রামের নীরব, মিন্টু, আজিজুল ইসলাম প্রমুখ। এ সময় চেয়ারম্যান মোহাম্মদ গোলাম সরওয়ার বলেন, আমি এই একশো জনের মাধ্যমে শীতার্তদের জন্য কম্বল বিতরণ করছি। কেউ যেন শীতে কষ্ট না পায়, আমি নিজ অর্থায়নে তাদের মাঝেই থাকব, এটাই আমার প্রত্যাশা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।